পড়ছি প্যারাডক্সিক্যাল সাজিদ প্রথম খন্ড বইয়ের চার নম্বর গল্প এটির শিরোনাম হচ্ছে শূন্যস্থান থেকে দূরত্ব সাজিদের কাছে একটি মেইল এসেছে সকালবেলা বেলা মেলটি পাঠিয়েছে তার নাস্তিক বন্ধু বিপ্লব ধর বিপ্লব দাকে আমি ও চিনি সদা হাস্য এই লোকটার সাথে মাঝে মাঝে দেখা হতো দেখা হলে উনি একটি হাসি দিয়ে জিজ্ঞেস করতেন তুই কি এখনো রাতের বেলা ভুত দেখিস বিপ্লবদা মনে হয় হাসিটি প্রস্তুত করেই রাখত দেখা হওয়া মাত্রই প্রদর্শন বিপ্লবদাকে চিনতাম সাজিদের মাধ্যমে সাজিদ আর বিপ্লবদা একই ডিপার্টমেন্টের বিপ্লবদা সাজিদের চেয়ে দু দুবেচ সিনিয়র সাজিদ বিশ্ববিদ্যালয়ে এসে যে প্রথম নাস্তিক হয়ে গিয়েছিল তার পুরো কেরিটাই বিপ্লবদার বিপ্লবদা তাকে বিভিন্ন নাস্তিক অ্যাগনোস্টিকদের বই টই পড়িয়া নাস্তিক বানিয়ে ফেলেছিল সাজিদ এখন আর নাস্তিক নেই আমি ক্লাস শেষে রুমে ঢুকে দেখলাম সাজিদ বরাবরের মতোই কম্পিউটার গোতাচ্ছে আমাকে দেখা মাত্রই বললো তোর দাওয়াত আছে কোথায় আমি জিজ্ঞেস করলাম সাজিদ বলল বিপ্লবদা দেখা করতে বলেছেন আমার সাথে ওনার কোনো লেনদেন নেই আমাকে এভাবে দেখা করতে বলার হেতু কি আমি বুঝলাম না সাজিদ বলল ঘাবড়ে গেলি নাকি তোকে একা না সাথে আমাকেও এই বলে সাজিদ বিপ্লবদার মেলটি ওপেন করে দেখালো মেলটি হুবহু এরকম সাজিদ আমি তোমাকে একজন প্রগতিশীল উদারমন সম্পূর্ণ মুক্তমনা ভাবতাম পড়াশোনা করে তুমি কথিত ধর্মীয় গোড়ামি আর অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে এসেছিলে কিন্তু তুমি যে আবার সেই অন্ধবিশ্বাসের জগতে ফিরে যাবে সেটা কল্পনাও করিনি আমি আজ বিকেলে বাসায় এসো তোমার সাথে আলাপ আছে আমরা খাওয়া দাওয়া করে দুপুরের নামাজ পড়ে বিপ্লবদার সাথে দেখা করার জন্য বের হলাম বিপ্লবদা আগে থাকতেন বনানি এখন থাকেন কাটাবত জ্যাম ট্যাম কাটিয়ে আমরা যখন বিপ্লবদার বাসায় পৌঁছি তখন আসরের রক্ত হয়ে গেছে বিপ্লবদার সাথে হ্যান্ডশেক করে আমরা বসলাম না সাজিদ বলল দাদা আলাপ একটু পরে হবে আসরের নামাজটা পড়ে আসি আগে বিপ্লবদা না করলেন না আমরা বেরিয়ে গেলাম পার্শ্ববর্তী মসজিদে আসরের নামাজ পড়ে ব্যাক করলাম ওনার বাসা বিপ্লবদা ইতিমধ্যেই কফি তৈরি করে রেখেছেন খুবই উন্নতমানের কফি কফির গন্ধটা পুরো ঘরময় ছড়িয়ে পড়ল মুহূর্তে সাজিদ কফি হাতে নিতে নিতে আমাকে উদ্দেশ্য করে বলল জানিস বিপ্লবদার এই কফি বিশ্ববিখ্যাত ভূমধ্য সাগরীয় অঞ্চলের কফি এটা কানাডা ছাড়া আর কোথাও পাওয়া যায় না বিপ্লবদার কানাডা থেকে অর্ডার করে আনেন কফির কাপে চুমুক দিয়ে মনে হলো আসলে সত্যি এত ভালো কফি হতে পারে ভাবাই যায় না সাজিদ এবার বিপ্লবদারটিকে তাকিয়ে বলল আলাপ শুরু হোক বিপ্লবদার মুখে সদা হাস্যভাবটা আজকে নেই ওনার পরম শিষ্যের এরকম অধোপতনে সম্ভবত ওনার মন কিছুটা বিষণ্ন তিনি বললেন তোমার সিদ্ধান্তের প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা আছে তবে তোমাকে একটি বিষয়ে বলার জন্যই আসতে বলেছি হয়তো তুমি ব্যাপারটি জেনে থাকবে তবু। সাজিদ কফির কাপে চুমুক দিয়ে বলল জানা বিষয়টাও আপনার মুখ থেকে শুনলে মনে হয় নতুন জানছু আমি আপনাকে কতটা পছন্দ করি তা আপনি জানেনি বিপ্লবদা কোনো ভূমিকায় গেলেন না সরাসরি বললেন ওই যে তোমার সৃষ্টিকর্তা ওনার ব্যাপারে বলতে চাই তুমি বিজ্ঞানের ছাত্র তুমি হয়তো এ ব্যাপারে জানো সম্প্রতি বিজ্ঞান প্রমাণ করেছে এই মহাবিশ্ব সৃষ্টিতে সৃষ্টিকর্তার কোনো দরকার নেই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে শূন্য থেকেই আগে তোমরা মানে বিশ্বাসীরা বলতে একটা সামান্য সূচ যখন কোনো কারিগর ছাড়া এমনি এমনি তৈরি হতে পারে না তাহলে এই গোটা মহাবিশ্ব কিভাবে তৈরি হবে আপনা আপনি কিন্তু বিজ্ঞান এখন বলছে এই মহাবিশ্ব শূন্য থেকে আপনা আপনি তৈরি হয়েছে কারো সাহায্য ছাড়াই এই কথাগুলো দা এক নাগারে বলে গেলেন মনে হয়েছে তিনি কোনো নিঃশ্বাসই নেননি এতক্ষণ সাজিদ বলল অদ্ভুত তাহলে তো আমাকে আবার নাস্তিক হয়ে দিতে হবে দেখছে সাজিদ চমৎকার একটা হাসি দিলাম সাজিদ এভাবে হাসতে পারে তা আমি আজই প্রথম দেখলাম বিপ্লব দা সেদিকে মনোযোগ দিয়েছেন বলে মনে হল না উনি মোটামুটি একটা লেকচার শুরু করেছেন আমি আর মতো ওনার বৈজ্ঞানিক কথাবার্তা শুনছিলাম তিনি যা বোঝালেন বা বললেন তার সাহসংক্ষেপ এরকম পদার্থবিজ্ঞানে নতুন দিগন্তের উন্মোচন করেছে কোয়ান্টম মেকানিক্স এই কোয়ান্টম মেকানিক্স একটি থিওরি আছে সেটি হলো কোয়ান্টম ফ্ল্যাকচুয়েশন এই কোয়ান্টম ফ্ল্যাকচুয়েশনের মূল কথা হলো মহাবিশ্বে পরম শূন্য স্থান বলে আদতে কিছু নেই মানে আমরা যেটাকে নাথিং বলে এতদিন জেনে এসেছি বিজ্ঞান বলছে আদতে নাথিং বলতে কিছুই নেই প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না তাই যখনই কোনো নাথিং তৈরি হয় সেখানে এক সেকেন্ডে বিলিয়ন ভাগের এক ভাগ সময়ের মধ্যে কণা এবং পুতিকণা ম্যাটার এবং ম্যাটার তৈরি হচ্ছে এবং একটির সাথে অন্যটির ঘর্ষণে ধ্বংস হয়ে যাচ্ছে তোমরা জানো কোয়ান্টাম কোয়ান্টম ধারণা কোথা হতে এসেছে আমি বললাম না বিপ্লব করলেন এই ধারণা এসেছে হাইজেনবার্গের বিখ্যাত অনিশ্চয়তা হাইজেনবার্গের সেই বিখ্যাত সূত্রটা তোমরা নিশ্চয়ই জানো সাজিদ বলল হ্যাঁ হাইজেনবার্গ বলেছেন আমরা কখনো একটি কণার অবস্থান এবং এর ভরবেগের সঠিক পরিমাণ একই সাথে অ্যাকুরেটলি জানতে পারবো না যদি অবস্থান সঠিকভাবে জানতে পারি তাহলে এর ভরবেগের মধ্যে গলত থাকবে আবার যদি ভরবেগ সঠিকভাবে জানতে পারি তাহলে এর অবস্থানের মধ্যে গলত থাকবে দুটো একসাথে সঠিকভাবে জানা কখনোই সম্ভব না এইটা যে সম্ভব না এটা বিজ্ঞানের অসারতা না আসলে এটা হলো কণার ধর্ম বা বৈশিষ্ট্য বিপ্লবদা বললেন এক্স্যাক্টলি একদমই তাই হাইজেনবার্গের এই নীতিকে সত্যি আর সময়ের ক্ষেত্রে ব্যবহার করা যায় হাইজেনবার্গের এই নীতি যদি সত্যি হয় তাহলে মহাবিশ্বের শূন্যস্থান বলে কিছু থাকতে পারে না যদি থাকে তাহলে তার অবস্থান ও ভরবে দুটোই শূন্য চলে আসে যা হাইজেনবার্গের নীতিবিরুদ্ধ এইটুকু বলে বিপ্লবদা একটু থামল কফির পর থেকে কফি ঢালতে ঢালতে বললেন বুঝতেছো তোমরা সাজিদ বুঝছে কিনা জানি না তবে আমার কাছে ব্যাপারটি দুর্বোধ্য মনে হলেও বিপ্লবদার উপস্থাপন ভঙ্গিমা সেটাকে অনেকটাই প্রাঞ্জল করে তুলেছে ভালো লাগছে বিপ্লবদা কফি তো চুমুক দিলেন এরপর আবার বলতে শুরু করলেন তাহলে তোমরা বলো না যে বিগ ব্যাং এর আগে তো কিছুই ছিল না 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 সময় শক্তি না অন্য কিছু তাহলে বিগ এর বিস্ফোরণটি হলো কিভাবে শক্তি দরকার কোনো বাহ্যিক বল দরকার তাই না এটা বলে তোমরা স্রষ্টার ধারণাকে জায়েজ করতে তোমরা বলতে এই বাহ্যিক বলটা এসেছে স্রষ্টার কাছ থেকে কিন্তু দেখো বিজ্ঞান বলে কিন্তু দেখো বিজ্ঞান বলছে এইখানে স্রষ্টার কোনো হাত নেই বিগ ব্যাং হবার জন্য যে শক্তি দরকার ছিল সেটা এসেছে এই কোয়ান্টাম ফ্লাকচুয়েশন থেকে সুতরাং মহাবিশ্ব তৈরিতে স্রষ্টার অস্তিত্বকে বিজ্ঞান ডাইরেক্ট না বলে দিয়েছে আর তোমরা এখনো স্রষ্টা স্রষ্টা করে কোথায় যে পড়ে আছো এইটুকু বলে বিপ্লবদার চোখ মুখ এইটুকু বলে বিপ্লবদার চোখ মুখ জলমলিয়ে উঠল মনে হচ্ছে উনি যে উদ্দেশ্যে আমাদের ডেকেছেন তা সফল হয়ে গেছে আমরা হয়তো ওনার বিজ্ঞানের উপর এই জ্ঞান গর্ব লেকচার শুনে এখনই নাস্তিকতার উপর ইমান নিয়ে আসব যাই হোক ইতিমধ্যে সাজিদ দু কাপ কফি গিলে ফেলেছে নতুন এক কাপ ঢালতে ঢালতে সে বলল এই ব্যাপারে স্টিফেন হকিং বই আছে নাম দ্য গ্র্যান্ড ডিজাইন এটা আমি পড়েছি সাইদের কথা শুনে বিপ্লব দাকে খুব খুশি মনে হলো তিনি বললেন বাহ তুমি তাহলে পড়াশোনা স্তপ করি বেশ বেশ পড়াশোনা করবে বেশি বেশি পড়বে সাজিদ হাসলো হেসে বলল কিন্তু দাদা এই ব্যাপারে আমার একটা কনফিউশন আছে কোন ব্যাপারে বিক্লব দার প্রশ্ন স্টিফেন হকিং আর লিওনার্ড মোলেদিনের বই দ্য গ্র্যান্ড ডিজাইনের ব্যাপারে বিপ্লব একটু থতমত খেলো মনে হলো মনে হয় উনি মনে মনে বলেছে এই ছেলে দেখছি খোদার উপর খোদাগিরি করছে তিনি বললেন ক্লিয়ার করো সাজিদ বলল আমি দুইটা দিক থেকে এটার ব্যাখ্যা করব বিজ্ঞান এবং ধর্ম যদি অনুমতি দেন অবশ্যই বিপ্লব আমি শ্রোতা গুরু এবং তর্ক সাজিদ বলল প্রথম কথা স্টিফেন হকিং এর এই থিওরিটা এখনো থিওরি সেটা ফ্যাক্ট নয় এই ব্যাপারে প্রথম কথা বলেন বিজ্ঞানী লরেন্স ক্রাউস তিনি এটা নিয়ে একটি বিশাল সাইজের বই লিখেছিলেন বইটার নাম ছিল এ ইউনিভার্স ফ্রম নাথিং অনেক পরে এখন স্টিফেন এটা নিয়ে ওনার দ্য গ্র্যান্ড ডিজাইনে কথা বলেছেন ওনার এই বইটা প্রকাশ হবার পর সিএনএন এর এক সাংবাদিক হকিংকে জিজ্ঞেস করেছিল আপনি কি ঈশ্বরে বিশ্বাস করেন হকিং বলেছিল ঈশ্বর থাকলেও থাকতে পারে তবে মহাবিশ্ব তৈরিতে তার প্রয়োজন নেই বিপ্লব দা বলল সেটাই উনি বোঝালেন যে ঈশ্বর মূলত ধার্মিকদের একটি অকার্যকর বিশ্বাস হকিং কি বুঝিয়েছেন জানি না কিন্তু হকিংয়ের ওই বইটি অসম্পূর্ণ কিছু গলত আছে বিপ্লবদা কফির কাপ রাখতে রাখতে বললেন গলত মানে দাঁড়ান বলছি গলত মানে উনি কিছু বিষয় বইটি ক্লিয়ার করেননি যেহেতু এটা বিজ্ঞান মহলে প্রমাণিত সত্য নয় তাই এটা বিজ্ঞান মহলে প্রচুর বিতর্কিত হয়েছে ওনার বইতে যে গলতগুলো আছে সেগুলো সিরিয়াসলি বলছি গলত নাম্বার এক হকিং বলেছেন শূন্য থেকে কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের মাধ্যমে বস্তুকোনা তৈরি হয়েছে এবং সেটা মহাকর্ষ বলের মাধ্যমে নিউট্রালাইজ হয়েছে এখন প্রশ্ন হল শূন্য বলতে হকিংকে একদম নাথিং কোনো কিছুই নেই এটা বুঝিয়েছেন নাকি কোয়ান্টাম ভ্যাকিউম বস্তুর অনুপস্থিতি এটা বুঝিয়েছেন সেটা ক্লিয়ার করেননি হকিং বলেছেন শূন্যস্থানে বস্তুকণার মাঝে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন হতে হলে সেখানে মহাকর্ষ বল প্রয়োজন কিন্তু ওই শূন্যস্থানে যখন সময় আর স্থানও তৈরি হয়নি ঠিক কোথা থেকে এবং কিভাবে মহাকর্ষ বল এলো তার কোনো ব্যাখ্যা হকিং দেয়নি গলত নম্বর দুই হকিং তার বইতে লিখেছেন মহাবিশ্ব তৈরি হয়েছে একদম শূন্য থেকে কোয়ান্টম ফ্লাকচুয়েশনের মাধ্যমে তখন সময় এর আচরণ আজকে সময়ের মতো ছিল না তখন সময়ের আচরণ ছিল স্থান স্পেসের মতো কারণ এই ফ্লাকচুয়েশান হবার জন্য প্রাথমিকভাবে সময়ের দরকার ছিল না স্থানের দরকার ছিল কিন্তু হকিং তার বইতে একথা বলেননি যে সময় মহাবিশ্বের একদম শুরুতে স্থানের মতো আচরণ করেছে সেই সময় পরবর্তীতে ঠিক কবে আর কখন আবার টাইমের মতো আচরণ শুরু করলো এবং কেন আমি বিপ্লবদার মুখের দিকে তাকালাম তার চেহারার উৎফুল্ল ভাবটা চলে গেছে সাজিদ বলতে যাচ্ছে গলত নাম্বার পদার্থবিদ্যার যে সূত্র মেনে কোয়ান্টাম ফ্লাকচুয়েশন হয়ে মহাবিশ্ব তৈরি হল তখন শূন্যাবস্থায় পদার্থবিদ্যার এই সূত্রগুলো বলবৎ থাকে কি করে এটার ব্যাখ্যা হকিং দেয়নি গলত নম্বর চার আপনি বলেছেন প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না তাই শূন্যস্থান পূরণ করতে আপনা আপনি কোয়ান্টম হয়ে মহাবিশ্ব তৈরি হয়েছে আমার প্রশ্ন যেখানে হল আপনি নিয়ে কথা বলছেন যখন সময় ছিল ছিল না না স্থান তখন আপনি প্রকৃতি কোথায় পেলেন সাজিদ হকিং এর বইয়ের পাঁচ নম্বর গলতদের কথা বলতে যাচ্ছিল তাকে থামিয়ে দিয়ে বিপ্লবদা বলেন ওকে ওকে বুঝলাম আমি বলছি না যে এই জিনিসটা একেবারে সত্যি এটা নিয়ে তর্ক বিতর্ক হবে আলোচনা সমালোচনা হবে আরো পরীক্ষা নিরীক্ষা হবে তারপর ডিসাইড হবে যে এটা ঠিক না ভুল সাজিদের কাছে বিপ্লবতার এরকম মৌন পরাজয় আমাকে খুব তৃপ্তি দিল মনে মনে বললাম সাজিদ বলল হ্যাঁ সে পরীক্ষা চলতে থাকুক যদি কোনোদিন এই থিওরি সত্যিও হয়ে যায় তাহলে আমাকে ডাক দিয়েন না দাদা কারণ আমি কোরআন দিয়েই প্রমাণ করে দিতে পারবো সাজিদের এই কথা শুনে আমার হেচকে উঠে গেল কি বলে রে এতক্ষণ যেটাকে গলতপূর্ণ বলেছে সেটাকে আবার প্রমাণ দিয়ে প্রমাণ করবে বলছে কেমনে বিপ্লব না তিনি জিজ্ঞেস করলেন কিরকম শূন্য থেকেই মহাবিশ্বের সৃষ্টির কথা আল কোরআনে বলা আছে দাদা আমি আরো অবাক কি বলে এই ছেলে সে বলল আমি বলছি না যে কোরআন কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের কথাই বলেছে কোরআন যার কাছ থেকে এসেছে তিনি তার সৃষ্টি জগতের সৃষ্টির ব্যাখ্যা দিয়েছেন এখন সেটা বিগ ব্যাং আসলেও পাল্টাবে না কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন থিওরি আসলেও পাল্টাবে না একই থাকবে বিপ্লব দা বলল কোরআনে কি আছে বললে যেন সুরা বাকারার একশো সতেরো নম্বর আয়াতে আছে যিনি আকাশমণ্ডলী ও পৃথিবীকে অনস্তিত্ব হতে অস্তিত্ব আনয়ন করেন এখানে মূল শব্দ বা সেখান থেকেই অস্তিত্ব অনস্তিত্বের ধারণা এবং যখন তিনি কিছু করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন তখন শুধু বলেন হও আর তাই হয়ে যায় দেখুন আমি আবারও বলছি আমি এটা বলছি না যে আল্লাহ এখানে কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের কথাই বলেছেন তিনি তার সৃষ্টির কথা বলেছেন তিনি অনস্তিত্ব নাথিং থেকে অস্তিত্বে সামথিংয়ে এনেছেন এমন না যে আল্লাহ তার হাত দিয়ে প্রথমে মহাবিশ্বের ছাদ বানালেন তারপর তাতে সুদ সূর্য চাঁদ গ্যালাক্সিগুলো একটা একটা বসিয়ে দিয়েছেন তিনি কেবল নির্দেশ দিয়েছেন হকিংও একই কথা বলছে কিন্তু তারা বলছে এটা হয়ে গেছে শূন্য থেকেই এমনি এমনি আল্লাহ বলছেন না এমনি হয়নি আমি যখন নির্দেশ করেছি হও তখন তা হয়ে গেল হকিং ব্যাখ্যা দিতে পারছে না এই কোয়ান্টাম ফ্ল্যাক্চুয়েশনের জন্য মহাকর্ষ বল কোথা থেকে এলো সময় কেন কিভাবে স্থান হলো পরে আবার সেটা সময় হলো কিন্তু আমাদের স্রষ্টা ব্যাখ্যা দিয়েছেন তিনি বলেছেন হতে আর তা হয়ে গেল ধরুন একটা ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাচ্ছে ম্যাজিশিয়ান বসে আছে স্টেজের এক কোনায় কিন্তু সে তার চোখের ইশারায় ম্যাজিক দেখাচ্ছে দর্শক দেখছে খালি টেবিলের উপর হঠাৎ একটা কবুতর তৈরি হয়ে গেল এবং সেটা উড়েও গেল দর্শক কি বলবে এটা কোয়ান্টম ফ্ল্যাকচুয়েশনের মাধ্যমে হয়ে গেছে না বলবে না এর পিছনে ম্যাজিশিয়ানের কার সাজি আছে সে স্টেজের এক কোণা থেকে চোখ দিয়ে ইশারা করেছে বলেই এটা হয়েছে স্রষ্টাও সেরকম তিনি শুধু বলেছেন হ আর মহাবিশ্ব আপনারাপনি হয়ে গেল আপনাদের সেই শূন্যস্থান থেকে স্রষ্টার দূরত্ব কেবল ওই হ পর্যন্তই